আমাদেরকে যুদ্ধ করে নিজ দেশে স্বাধীন করে নেওয়ার জন্য অর্জন করতে বলতেছে আর কি। সবাই জেহাদ করার জন্য তৈয়ার।
বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে এই যুবকের বক্তব্য স্বদেশে ফেরার প্রশ্নে রোহিঙ্গা শরণার্থীদের মানসিকতার এক বড় ধরনের পরিবর্তনের সাক্ষ্য দেয়।
এটার জন্য সবাই এক এক তর দুজন, আরসা আর দুজন সবাই মিলে ভালো কাজ করতেছে এখন মেয়ের মাথায়। সে বিষয়ে আমরা ওদেরকে শুক্রিয়া জানাই। আমরা না যাইতে পারলেও ওদেরকে একটু শুক্রিয়া জানাইতে হবে।
রোহিঙ্গারা বলছেন, ক্যাম্পে পরস্পর বিরোধী বিভিন্ন সংগঠনের মধ্যে মতৈক্য হয়েছে এবং তাদের প্রধান প্রতিপক্ষ এখন আরাকান আর্মি।
আমরা যুদ্ধ করবো স্যার আরকান আর্মির সাথে, আমরা স্বাধীন চাই স্যার।
বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পে আরাকান আর্মির বিরুদ্ধে জনমত গঠনের তৎপরতার বিষয়টি উঠে এসেছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আইসিজির সাম্প্রতিক এক প্রতিবেদনে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী শিবিরে সক্রিয় সশস্ত্র গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে চলমান দ্বন্দ্ব স্থগিত করেছে এবং নতুন করে সদস্য নিয়োগ বাড়িয়েছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিবেদনে রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আধিপত্য বিস্তারকারী অন্তত তিনটি সংগঠনের নাম উল্লেখ করা হয়েছে। রোহিঙ্গা ক্যাম্পগুলো সরজমিনে ঘুরে এবং সাধারণ রোহিঙ্গাদের সঙ্গে কথা বলে এসব সংগঠনগুলোর অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। সাধারণ রোহিঙ্গারা বলছেন, এই সংগঠনগুলো ক্যাম্পে বিভিন্ন সময় মিটিং করে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন এবং মিয়ানমারের আরাকান আর্মির বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ অবস্থান তৈরিরও তাদের প্রচেষ্টা রয়েছে। আইসিজির প্রতিবেদন অনুযায়ী আরসা, আরএসও এবং ইসলামিক মাহাস এই তিনটি গোষ্ঠী ক্যাম্পে সবচেয়ে বেশি সক্রিয়। এছাড়া এআরএ নামে আরেকটি সংগঠনও তৎপর রয়েছে। রোহিঙ্গা শিবিরে সক্রিয় গোষ্ঠীগুলো ধর্মীয় ভাষা ব্যবহার করে শরণার্থীদের রাখাইন যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করছে বলেও আইসিজির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
The training itself, for the most part, couldn't happen in the camp.
ক্যাম্পে গোপনে কিছু করা প্রায় অসম্ভব।
There has been some
এভাবেই আমরা জানতে পারি যে সদস্য সংগ্রহের বৈঠকগুলো হচ্ছে।
so
কিছু শারীরিক প্রস্তুতির মতো প্রশিক্ষণ ক্যাম্প হয়েছে, যেখানে অস্ত্র ব্যবহার হয়নি, বরং ব্যায়াম বা ড্রিলের মতো কার্যক্রম হয়েছে।
uh, you know, it's more like exercise drills. But more recently, uh, we've spoken to refugees who have been they know people who have been sent to training outside the refugee border area.
তবে সম্প্রতি আমরা কিছু শরণার্থীর সঙ্গে কথা বলেছি, যারা বলেছেন তারা এমন লোকদের চেনেন যাদের সীমান্ত এলাকার ক্যাম্পের বাইরে প্রশিক্ষণে পাঠানো হয়েছে। তাই আমরা যথেষ্ট আত্মবিশ্বাসী যে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে কিছু মাত্রার সশস্ত্র প্রশিক্ষণ চলছে, বিশেষ করে আরসার মতো গোষ্ঠীগুলোর সীমান্ত এলাকায় নিজেদের ক্যাম্প রয়েছে।
So, you know, we're quite place along the Bangladesh-Myanmar border that level of is place. And certainly groups like ARSA, you know, they have their camps, um, yeah, in the border area.
আইসিজির প্রতিবেদনটির লেখক টমাস কেইন বলছেন, বাংলাদেশে রোহিঙ্গা ক্যাম্পের এইসব তৎপরতা সম্পর্কে আরাকান আর্মিও অবগত রয়েছে।
Actually quite good um, sources of information from the camps. Um, and so they know exactly
তাদের ক্যাম্প থেকে তথ্য পাওয়ার ভালো সোর্স রয়েছে, তাই তারা জানে ক্যাম্পে কি ঘটছে।
কিন্তু তাদের ধারণা হলো বাংলাদেশ, বিশেষ করে নিরাপত্তা সংস্থাগুলো, রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন দিচ্ছে। এটি আরাকান আর্মি ও বাংলাদেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বা ইতিবাচক সম্পর্ক গড়ে তোলার পথে একটি বড় বাধা। এটি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে আরাকান আর্মির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু। আর যখন এই গোষ্ঠীগুলো সক্রিয়ভাবে এবং তুলনামূলকভাবে প্রকাশ্যে সদস্য সংগ্রহ করতে পারছে, তখন বাংলাদেশ ও আরাকান আর্মির মধ্যে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলা কঠিন হয়ে পড়তে পারে।
For Bangladesh and Arakan Army to have a, a positive relationship.
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার বলছেন, রাখাইনের বেশিরভাগ এলাকা বিদ্রোহীদের দখলে চলে যাওয়ায় বাংলাদেশ সরকার এখন আরাকান আর্মির সঙ্গেও যোগাযোগ স্থাপন করেছে। তবে রোহিঙ্গা ক্যাম্পের অভ্যন্তরে কোনো ধরনের সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা অস্বীকার করেন তিনি।
ধরুন আরসা, আরএসও তো বাংলাদেশ সরকারের কোনো সংগঠন না, আর বাংলাদেশের ভূমিতেও এগুলো তৈরি হয়নি, এগুলো মিয়ানমারের অর্গানাইজেশন, মিয়ানমারও হয়েছে। এখন মিয়ানমার তারা কি করবে না করবে দায় দায়িত্ব তো আমরা নিতে পারি না। আমরা আমাদের টেরিটরিতে যে কোনো ধরনের illegal arms dealing, illegal arm গ্রুপের অস্তিত্ব আমরা স্বীকার করি না। সোকল মিলিটেন্ট গ্রুপ বলা হয় আরসা, তাদের প্রধানকে বাংলাদেশ গ্রেপ্তার করেছে, তাকে জেলখানায় পুরে রেখেছে। তারপর আরেকটি অর্গানাইজেশন যে আরএসও, তার পলিটিক্যাল প্রধানকে বাংলাদেশ গ্রেপ্তার করে জেলখানায় পুরে রেখেছে।
মিজানুর রহমান বলেন, রোহিঙ্গাদের সঙ্গে আরাকান আর্মির বিরোধের ব্যাপারটি ঐতিহাসিক এবং সম্প্রতি এটি আরও প্রবল হয়েছে রাখাইনে যুদ্ধের বাস্তবতায়।
যখন রোহিঙ্গা অধ্যুষিত এলাকায় আরাকান আর্মি মূলত আক্রমণ শুরু করে দুই হাজার তেইশে নভেম্বর থেকে, তখন রোহিঙ্গাদের কেউ কেউ সরকারি বাহিনীর পক্ষে অস্ত্র ধারণ করেছে, এটা তো সত্য ঘটনা। এবং সেটি সেই কারণে আবার তাদের মধ্যে শত্রুতা আরও বেড়েছে এবং এর ফলে আরাকান আর্মিও যখন অকুপাই করেছে তখন রোহিঙ্গা অধ্যুষিত এলাকাগুলোতে তারা নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং এর ফলে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করতে বাধ্য হয়েছে গত এক দেড় বছরের মধ্যে ব্যাপক হারে, যে এক লক্ষ বিশ হাজার আসলো।
কক্সবাজারের উখিয়া টেকনাফ জুড়ে তেত্রিশটি ক্যাম্পে তেরো লক্ষের মতো রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়েছে। এই রোহিঙ্গাদের চৌত্রিশ শতাংশই বয়সে তরুণ। সাম্প্রতিক সময়ে ক্যাম্পে রোহিঙ্গাদের বিভিন্ন তৎপরতার বিষয়টি স্থানীয় বাংলাদেশিদেরও নজরে এসেছে।
আরসা আরএসও তারা পঞ্চাশ একশো জন মায়ানমার সীমান্ত পার হয়ে তারা যুদ্ধ করতে মায়ানমারে অনুপ্রবেশ করে বলে তা আমরা জেনেছি। অনেক সময় আমরা দেখেছি তারা আবার ফিরে আসে। বাট এই যে প্রতিনিয়ত রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠী যারা রয়েছে তাদের নেতৃত্বে অ্যাওয়ারনেস সেশন তারা করে থাকে।
রোহিঙ্গা ক্যাম্পে নিরাপত্তার দায়িত্বে রয়েছে আর্মড পুলিশ ব্যাটালিয়নের দুই হাজারের বেশি সদস্য। কক্সবাজারে অবস্থিত এপিবিএনের দায়িত্বশীল কর্মকর্তা দাবি করছেন, রোহিঙ্গা ক্যাম্পের অভ্যন্তরে সশস্ত্র যে কোনো তৎপরতা ঠেকাতে কঠোর অবস্থানে আছে বাংলাদেশ।
সবাই একমত হয়েছি যে রোহিঙ্গা ক্যাম্পে যেন শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান অ্যাক্টিভিটিসটা যেন আমরা চালাতে পারি, করতে পারি, কোনো ধরনের এই ধরনের সশস্ত্র গ্রুপ তাদের অ্যাক্টিভিটি যেন কোনোভাবেই যেন না করতে দেওয়া হয়, এগুলো বরদাস্ত করা হবে না।
সরেজমিনে শরণার্থী ক্যাম্প ঘুরে এবং রোহিঙ্গাদের সঙ্গে কথা বলে একটি বিষয় স্পষ্ট যে সাধারণ রোহিঙ্গারাও এখন আরাকান আর্মিকেই তাদের প্রতিপক্ষ হিসেবে দেখছে। অন্যদিকে মিয়ানমার সামরিক বাহিনীও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোকে আরাকান আর্মির বিরুদ্ধে ব্যবহার করতে চায়, এমন ধারণাও পেয়েছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। আন্তর্জাতিকভাবে বিষয়টিকে উদ্বেগজনক হিসেবেই দেখা হচ্ছে। Abul Kalam Azad, B B C Bangla.